বিউটি মেকআপ অ্যান্ড বিউটি টিপসে সবাইকে স্বাগত বন্ধুরা আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল লম্বা করার দুর্দান্ত একটি রেমেডি আজকে এই রেমেডিটি তৈরি করব দীপ্ত লুচি পাতা দিয়ে দীপ্ত লুচি পাতা চুলের জন্য কিন্তু দারুণ উপকারী এটি চুল লম্বা করতে চুল পড়া বন্ধ করতে এবং মাথার ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এটি মাথা ত্বকে ময়শ্চারাইজ করে শুষ্কতা এবং চুলকানি কমাতেও সাহায্য করে এর অ্যান্টি ফাঙ্গাল বৈশিষ্ট্য খুশকি কমাতে সহায়ক এটি চুলের গোড়া মজবুত করতে খুব ভালো কাজ করে এছাড়াও চুল পড়া বন্ধ করে তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক এই রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে রেমিডিটি তৈরি করার জন্য আমি এখানে কতগুলো দীপ্ত লুচি পাতা নিয়ে নিয়েছি। তারপর এই পাতাগুলো জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই পাতাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। নিচের দিকটা ডাঁটার মতো এগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা আমি ছোট ছোট টুকরো করে পাতাগুলো কেটে নিয়েছি এবার হামুল দিস্তার মধ্যে আমি এটা করে নেব আর এটা থেতো করার সময় আমি এখানে দু চামচ পরিমাণের মতো জল মিশিয়ে নেব বন্ধুরা এই দীপ্তু লুচি পাতাটি আপনারা মাঠে ঘাটে জলাশয়ের ধারে কিন্তু এই পাতাটি পেয়ে যাবেন এবার খুব ভালো করে আমি থেতো করে নেব দেখুন বন্ধুরা আমার থেতো করা হয়ে গিয়েছে এবার একটি বাটিতে আমি এই পাতার রসটা বের করে নেব দেখুন আমি পাতা থেকে রসটা বের করে নিয়েছি এবার এই রসের সাথে অ্যাড করতে হবে পাতি লেবুর রস আমি এখানে দু চামচ পরিমাণের মতো পাতি লেবু কেটে নেব এবার আমি এর রসটা বের করে নেব এবার এই দুটি উপকরণকে কিন্তু খুব ভালো করে একটু টাইম নিয়ে মিশিয়ে নিতে হবে দেখুন বন্ধুরা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে এই রেমেডিটি আপনাকে চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে আপনারা কটন বলের সাহায্যে চুলের গোড়ায় ঘষে ঘষে লাগিয়ে নেবেন লাগানোর পর কিন্তু আপনাকে আঙুলের সাহায্যে পাঁচ থেকে ছ মিনিটের মতো একটু মাসাজ করে দিতে হবে তারপর আপনাকে চল্লিশ মিনিটের জন্য রেখে দিতে হবে চল্লিশ মিনিট হয়ে যাবার পর কিন্তু আপনাকে অবশ্যই শ্যাম্পু করে দিতে হবে বন্ধুরা আপনারা খুব ভালো রেজাল্ট পেতে এই রেমেডিটি কিন্তু সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ